আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা ফজরের নামাজ আদায় করে জামাতের সহিত ফজরের নামাজ আদায় করার পর আমরা চলে এসেছি হাঁটার জন্য। ফজরের নামাজ শেষ করে আমরা কয়েকজন ভাই মিলে ঘোরার উদ্দেশ্যে বের হলাম এবং কি সাথে সাথে এক্সারসাইজ করার উদ্দেশ্যে বের হলাম। বের হওয়ার পরে আমাদের কাছে অনুভূতি একেবারে অসাধারণ লাগতেছে। আর সকালবেলা আমরা দেখতে পাচ্ছি নদীর কিনারে চলে এসেছি। আমরা সোনাপুর থেকে একেবারে মুহুরী প্রজেক্টের দিকে চলে আসছি। মুহুরী প্রজেক্টের দিকে আসার পরে দেখতে পাচ্ছি আমরা সুন্দর নদীর অনুকূলে অবস্থান করেছি। সেই নদীতে আমরা দেখতে পাচ্ছি মুহুরী প্রজেক্টের যে গেট রয়েছে সেই গেটগুলো দেখা যাচ্ছে এবং কি গেটের মধ্যে মনে হয় কয়েকটা গেট খোলা আছে, আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমরা ওইদিকে এখন পর্যন্ত যাই নাই। একটু পরে যাব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর আমরা এখন বর্তমান ভিডিও যেটাতে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা ঘোরার জন্য আসছি, কেমন অনুভূতি লাগতেছে সেই অনুভূতিগুলো আপনাদের কাছে প্রকাশ করতেছি আর কি। আসলে সকালবেলা আমাদের কাছে যখন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমাদের কাছে একটু নার্ভাস নার্ভাস মনে হচ্ছিল, কারণ ঘুম থেকে উঠতে মন চাইতেছিল না। এটাই স্বাভাবিক, আপনারা সকলেই জানেন যে সকালবেলা ঘুম থেকে ফজরের পরে উঠতে আমাদের একটু কষ্ট হয়। তো আমরা কি করছি, আমরা এগুলা ছেড়ে আল্লাহর আহ্বানে আমরা চলে এসেছি। চলে আসার পরে আমরা জামাতের সহিত নামাজ আদায় করেছি। আমার কয়েকজন প্রিয় ভাই রয়েছে, আমরা তাদের সাথে চলে এসেছি এবং কি তাদের কাছে কেমন অনুভূতি লাগতেছে ফজরের পর আমরা ঘুরতে এসে আমরা দেখবো। এখন আমরা জানবো, আমাদের বড় ভাই রয়েছে, বড় ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করব তার অনুভূতি কেমন ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো ভাইয়া, আমরা তো ফজরের নামাজ পড়ে ঘুরতে বের হয়েছি, তাই না?
জি জি,
এখন আমাদের কাছে আপনার কাছে কেমন অনুভূতি লাগছে?
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। এই শারীরিক ব্যায়াম হচ্ছে এবং কি আমাদের শরীরটা খুব মনোরম পরিবেশ, নদীর কলল আওয়াজ খুব ভালো লাগতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রিয় ভাইয়ের কাছে শুনেছি, ওনার কাছে অত্যন্ত খুব ভালো লাগতেছে, কারণ ফজরের পরের আভাসটা এমনিতে একটু ভালো থাকে। তো সেই সুবাদে আমাদের সকলের কাছে ভালো লাগতেছে। যদিও প্রথম প্রথম আমাদের কাছে একটু নার্ভাস ফিল মনে হচ্ছিল, কষ্ট লাগছিল, তারপরে যে আমাদের কাছে এখন খুব ভালো লাগতেছে, কারণ সকালবেলার শীতল আবহাওয়াটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সকালবেলার শীতল আবহাওয়াটা মানুষের গায়ে লাগলে মানুষের রোগ থেকে জীবাণুগুলা চলে যায়, রোগ জীবাণু চলে যায় মানুষের শরীর থেকে। তো এই সুবাদে আমাদের মনটাও খুব ফ্রেশ হয়ে গেছে। যদিও সকালে ঘুম থেকে ওঠার পরে মনটা খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ মনটা ভালো। তো এটা হচ্ছে মুহুরী প্রজেক্ট, মুহুরী নদীর যেই ব্রিজ রয়েছে, আমরা ব্রিজে অবস্থান করেছি। সেই ব্রিজের উপর অবস্থান করার পরে ব্রিজের অপোজিটে আমরা দেখতে পাচ্ছি নদীর পানিগুলা অত্যন্ত কমে গিয়েছে, সেজন্য গেটগুলা ছেড়ে দেওয়া হয়েছে অন্যদিকে। তো আমাদের কাছে সকালের অনুভূতিটা অনেক ভালো লাগতেছে এবং কি আমাদের একজন কাঙ্ক্ষিত ভাই রয়েছে, তার কাছে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, তার অনুভূতি কেমন, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনার কাছে সকালবেলা ঘুরতে এসে অনুভূতি কেমন হচ্ছে?
সবাই একটু সবাই
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রিয় ভাইয়ের কাছে জেনেছি আজকে শুক্রবার সকালবেলা আমরা ঘুরতে এসেছি। আমাদের অনুভূতি অত্যন্ত ভালো, এটা আমাদেরকে বলেছেন এবং আমাদের কাছেও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন।
ঠিক আছে, কথাবার্তা বেশি বেশি বেড়ে গেলে আরো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনারা সকাল সকাল ঘুরতে আসছেন, আপনাদের কাছে অনুভূতি কেমন হচ্ছে?
জি, অন্যরকম ভাইয়া, অনেক ভালো লাগছে।
যাই হোক, তো আজকে শুক্রবার আমরা তো জানি এই সুবাদে ঘুরতে আসছেন নাকি না কি আগ থেকে প্ল্যান ছিল আপনারা এখানে ঘুরতে আসবেন?
জি, আগে থেকেই ছিল আর আজ শুক্রবার হিসাবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে আরো ভাই রয়েছে, ভাইরা রয়েছে, তারা ঘুরতে আসছে, এখন অনুভূতি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।